মানে কোরবানি ঈদের পর থেকে যদি ধরে নিই কোরবানি ঈদের পর থেকে কিন্তু তেমন কোনো একটি সিনেমা আশানুরূপ ব্যবসা করে নাই। এখন এই যে আশানুরূপ ব্যবসা করে নাই, এই দায়টি আসলে কার? আর সিনেমা হলে কোনো সিনেমাই কিন্তু ঠিকমতো চলছে না, ঠিকমতো দর্শক প্রেক্ষাগৃহে আসতেছে না, সিনেমা যে একটি ক্রেজ তৈরি হওয়ার কথা সেই ক্রেজটিও তৈরি হচ্ছে না। এই দায়টি মূলত কার, এগুলো নিয়ে কথা বলবো। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সরকারের যে পতন, সেই পতনের পর এখনো পর্যন্ত কোনো সিনেমাই ভালো চলছে না। এই একটি বিষয় নিয়ে গীতিকার এবং সাংবাদিক বিশিষ্ট একজন ব্যক্তি জাহিদ আকবর, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসটি দেওয়ার পরে কিন্তু তাকে কিন্তু রীতিমতো কিন্তু তাকে তোপের মুখে পড়তে হয়েছে। তার কারণটি হচ্ছে তিনি উল্লেখ করেছেন যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কোনো সিনেমা এখনো পর্যন্ত ভালো চলছে না। তো এই কথাটা বলার পরে কিন্তু অনেক মানুষজন কিন্তু তার ওখানে কমেন্ট করতেছে কেন তিনি পাঁচই আগস্ট উল্লেখ করেছেন। আমিও সেই ওই মানুষগুলোর কথার সাথে একমত যে পাঁচই আগস্টের পরে সিনেমা ভালো চলছে না, বিষয়টি নেহায়তই এমন নয়। পুরো বিষয়টি হচ্ছে যে এখন মানুষের সিনেমা দেখার যে আগ্রহ, সেই আগ্রহটি আসলে এক প্রকারের কমে গিয়েছে। কমে যাওয়ার যে মানেটা আমি আমার ছোট্ট মাথায় যেটা আসে সেটা হচ্ছে যে আপনারা দেখে থাকবেন এখনকার আর্টিস্ট যারা সিনেমা বেসিসে বাংলাদেশে যে সিনেমাগুলো হয়, আর সিনেমার যে একটি অ্যাক্টিং বা সিনেমার অ্যাক্টিং যে স্কেল, সেই সাথে কিন্তু তারা তাল মিলিয়ে উঠতে পারতেছে না। ছোট পর্দা থেকে কিন্তু অনেক আর্টিস্ট কিন্তু আনা হচ্ছে এবং এনে কিন্তু ওটিটি প্ল্যাটফর্মের মতো জায়গাতে সিনেমা বানিয়ে মুক্তি দেওয়া হচ্ছে, আবার সিনেমা হলেও রিলিজ দেওয়া হচ্ছে। আর লাস্ট কিন্তু মেহজাবিনের একটি সিনেমা রিলিজ পেয়েছে যেটা হচ্ছে মালতী। এই মালতী সিনেমাটিও কিন্তু প্রেক্ষাগৃহে সুপার ফ্লপ হয়েছে এবং হল মালিকরা কিন্তু বলছে যে আসলে এই টাইপের সিনেমাগুলো চলবে না, কখনোই চলবে না। যাদেরকে মানুষ টিভি খুললে বা আপনার টেলিভিশন খুললে পর্দায় দেখতে পাচ্ছে বা ইউটিউব, এখন জানেন সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু হাতে সকলের মোবাইল, আপনি চাইলে ইউটিউবে সার্চ করে তাদেরকে দেখা যায়, তাদেরকে টেলিভিশনে ফ্রি দেখা যাচ্ছে। সেখান জায়গা থেকে সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে হলে গিয়ে কেউ দেখবে না। এটা কিন্তু লায়ন সিনেমার যে কর্ণধার তিনি কিন্তু বলেছেন, তার কথার সাথে আমি একদমই একমত যে এই টাইপের আর্টিস্টগুলোকে যারা ফ্রিতে দেখতে পারে তারা কেন হলে গিয়ে দেখবে, অবশ্যই দেখবে না। সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের সুপারস্টার যে shakib khan, তিনি একদমই ভিন্ন ক্যাটাগরির একজন আর্টিস্ট। তাকে কিন্তু দেখার জন্য কিন্তু ঠিকই দর্শকরা হলে এসে হুমড়ি খেয়ে পড়ছে। এখন কথা হচ্ছে এক shakib khan ঠিক কতদিন সিনেমাটাকে লিড দিতে পারবেন, তার পাশাপাশি অন্যান্য হিরো দরকার, অন্যান্য আর্টিস্ট দরকার। এই বাজারটা যদি আপনাকে স্ট্রং করতে হয় তাহলে অন্যান্য আরও আর্টিস্ট লাগবে। তো সেই জায়গা থেকে আসলে শাকিব খানের করণীয় কি? শাকিব খানের করণীয় আছে একটাই, শাকিব খানের দেখানো পথে যদি সবাই চলে বা শাকিব খানের দেখানো পথে যদি অন্যান্য যারা আছে তারা যদি ওটাকে ফলো করে, দেন ভালো কিছু করতে পারবে। এখন আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু শাকিব খানকে সবসময় ট্রোলের শিকার হতে হয়, তাকে নিয়ে একটা মহল সবসময় ট্রোল করতেই থাকে, তাকে কিভাবে ডাউন করা যায়, তার কিভাবে মানে মার্কেটটাকে কিভাবে ব্যানিশ করে দেওয়া যায়, এটা তো কোনোদিনই সম্ভব নয়। তারপরে কিন্তু ওই মহলগুলো চেষ্টা করেই যাচ্ছে, প্রতিনিয়ত করবেই। তো সেই জায়গা থেকে বলবো আসুন শাকিব খানের পাশে দাঁড়িয়ে শাকিব খানকে সঙ্গে নিয়ে যদি আপনারা ভালো কিছু করতে পারেন তাহলে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। এই যে সিনেমাটা চলছে না এখন, এই জাহিদ ভাই যে বললো পাঁচই আগস্ট পরবর্তী সিনেমা ভালো যাচ্ছে না। আসলে বিষয়টি নেহাইতে এমন নয়। মূল বিষয়টি হচ্ছে আপনার ভালো ভালো আর্টিস্ট দরকার এবং সিনেমার জন্য, মানে আপনার মোট কথায় যদি বলি আমি, সিনেমার জন্য যে ধরনের পারফেক্ট আর্টিস্ট দরকার ওই ধরনের আর্টিস্ট তৈরি হতে হবে। আপনার নাটক এক ঘরানার হয়, সিনেমা আর এক ঘরানার হয়, কারণ সিনেমাটাকে কিন্তু আপনি নাটকের সাথে মিলালে হবে না, ঠিক আছে, দুইটা কিন্তু একদমই ভিন্ন। তো বন্ধুরা এটাই ছিল মূল ঘটনা। তো এখানে আপনারা যতই স্ট্যাটাস দেন, আপনাদের আগে বুঝতে হবে সিনেমা কেন্দ্রিক মানুষগুলোকে আপনাদের লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা আপনাদের ভাবনাটার জায়গা থেকে আপনারা ক্লিয়ার করবেন আপনারা কি ভাবছেন এবং আপনাদের মতামতটা কি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ছিলাম আপনাদের সাথে, পরবর্তীতে আবার কোনো দেখা হবে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খোদা হাফেজ।